একটা প্রশ্ন আসছে, নবীর কটূক্তিকারীকে নিয়ে তাহেরী সাহেব এখন চুপ কেন? উনি কি দেশে আছে? বাংলাদেশের একজন অনেক বড় মাপের আশেকে রাসূল বাংলাদেশ গরম করে ফেলেছে আহমদুল্লাহর এক বক্তৃতা নিয়ে। কিন্তু আজকে তিন চার দিন যাবৎ, গত একটা সপ্তাহ যাবৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে আঘাত করে একজন পুলিশের লোক, তিনি তার ফেসবুকের মধ্যে অহরহ লিখে গেছেন, ওইটা নিয়ে বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেম ওলামারা প্রতিবাদের ঝড় তুলেছেন, কিন্তু ওই আশিকে রাসূলের কোনো বক্তব্য খুঁজে পাওয়া যায় নাই। নাম বলবো না, বাসুরের নাম নেওয়া নিষেধ। তাইলে বোঝা গেছে কি আসল জায়গায় আসল জায়গায় নাই। গত একটা সাবত সপ্তাহ যাবৎ বাংলাদেশের সকল আলেমরা যারা প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী লেখক, অহরহ লিখে গেছে, তারা প্রতিবাদ আমাদের জায়গা থেকে আমরা করে গেছি যতটুকু শক্তি আমাদের আছে, এবং তাকে আমরা আল্লাহর রহমতে গায়েল করতে সক্ষম হয়েছি। কিন্তু যারা নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করে, যারা রাসূলের জন্য একেবারে মাশাআল্লাহ, তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই। কবি নজরুল বলেছিলেন, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, এরপরে কি মুসলিম নও তুমি মুনাফিকের দল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, আমার চাইতে যদি তুমি কাউকে বেশি ভালোবাসো তুমি মোমেন হতে পারবা না। তুমি তোমার নিজের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনাসামনি রাসূল বলতেছেন, ওমর তোমাকে তুমি বেশি ভালোবাসো না আমাকে বেশি ভালোবাসো? হযরত ওমর প্রথমে বললেন, হুজুর আমাকেই তো আমি বেশি ভালোবাসি। রাসূল বললেন, তুমি পাক্কা মোমেন হতে পারো নাই। দুই সেকেন্ড চুপ করে ওমর চিন্তা করলেন যে আসলে ঘটনাটা কি। এবার ওমর বলতেছে, আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি, আমি বুঝতে পারি না জবাব, হুজুর আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি, কারণ রাসূল গো আপনাকে কেউ কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না। রাসূলকে কিছু বললে আমি জীবন দিতে দ্বিধা করি না, তার মানে রাসূলের চাইতে আমি, আমার জীবনের চাইতে আমি কাকে বেশি ভালোবাসি? রাসূলকে বেশি ভালোবাসি। ব্যক্তি তাহেরিকে নিয়ে আমার কোনো কথা নাই, তবে কালকে দেখছি উনি পটিয়া মাহফিলে যাইব, এনে জ্যামে পড়ে আসিল। কথা বলা উচিত ছিল, কথা বলা কি উচিত ছিল। এত কথা আপনি বলেন, আপনার একটা ওনার কিছু লোক আছে না বাংলাদেশে, আসতে কইছেন, আছে, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমান, এটা আপনার গায়ে আগুন লাগা কি উচিত? আপনার আল্লাহ যে একটা জোর কণ্ঠ দিছে, মাশাআল্লাহ, বুকের পাঠায় সাহসও আপনার আছে। আপনার এই কণ্ঠ গত এক সপ্তাহে ময়দানে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বাজা উচিত ছিল। আপনার প্রত্যেকটা বক্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকা উচিত ছিল। এবং আপনি আপনারে যে আল্লাহ শক্তি দিছে শরীরের মধ্যে, আমার চাইতে আমি মনে করি আরো দশ ডবল শক্তি আল্লাহ তাহেরী হুজুরকে দিছেন। তার উচিত ছিল তার কণ্ঠটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা খরচ করা। কিন্তু আপনি চুপ ছিলেন কেন? এটা আপনি নিজে জানেন। এটা আপনি কেয়ামতে আল্লাহর কাছে ধরা পড়বেন, আমাদের কিচ্ছু করার নাই। আমরা শুধু প্রশ্নটা আসছে দিকে আমি বললাম, ব্যক্তি তাহেরীকে নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই, কিন্তু ওনার কণ্ঠটা বাজা কি উচিত? আমার কলিজার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে যারা বাজে কথা বলে, রাসূলের চরিত্র নিয়ে যারা আজে বাজে কথা বলে, তাদের চরিত্র মানুষের সামনে উন্মুক্ত করে দিছেন কে? কিছুদিন আগে একজন লিখছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি হযরত আয়েশারে একেবারে অল্প বয়সে, শিশু বয়সে বিয়ে করছে, এটা নাকি বিশাল বড়, মানে তাদের চোখে লাগছে। তো তোর মাথায় কিছু আসেনি বেটা? তোর মাথায় কিছু আছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যখন বিয়ে করেছিলেন, তার স্ত্রীর বয়স ছিল কত? কেউ বলতে পারবেন? মাত্র হ্যাঁ একজনও নাই। বঙ্গবন্ধুর কি বলে অসমাপ্ত আত্মজীবনীটা পড়বেন, এটা আপনাদের দরকার আছে, আপনাদের দরকার আছে। আমি এটা সাজেস্ট করলাম আপনাদেরকে, এটা পড়বেন। কত অল্প বয়সে তিনি তার স্ত্রীকে বিয়ে করেছিলেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। মা আয়েশার চেয়ে ওনার স্ত্রীর বয়স ছিল কম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বিয়ে করলেন নয় বছর বয়সে। কয় বছর? নয় বছর। কিন্তু আমি ওই জায়গার আলোচনাটা আজকে করতে চাই না, যেহেতু আমার আশুরার কথা বলতেছিলাম, দুই এক মিনিট আজকে বেশি যাবে। একটা কথা বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যারা প্রশ্ন তোলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যারা সন্দেহ করে, আল্লাহ তাদেরকে বারোটা গালি দিছে। কয়টা? কয়টা? এক নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কে যারা গালি দেয়, আল্লাহ পাক বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমার নবীকে যারা গালি দেয় তারা জারজ সন্তান, তাদের পিতৃ পরিচয়হীন, তার বাপের পরিচয় নাই। এ কথা মোল্লার না আল্লাহর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত ভালোবাসে, আল্লাহ বলতেছে আমার রাসূলকে যে গালি দেয় তার বাপের ঠিক নেই।
হেতে দৌড়ে গেছে তার মার কাছে যায়, কয় মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়েছে, আমি রাসূল মুহাম্মদের গালি দিছি, আমার নাকি বাপের ঠিক নাই। মা তুমি তো আমার মা, তুমি বলো তো আসলে কি আমার বাপের ঠিক নাই? মা তখন মাথা নিচের দিকে দিয়ে রাখছে। কি বোঝা গেছে? কি বোঝা গেছে? ছেলে বলতেছে মা কথা বলো, আমি অশান্তিতে ভুগছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন তা কি ঠিক? মা মাথা উঁচু করে বলতেছেন বাবা মনে রাখবি, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানি না, রাসূল মানি না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো মিথ্যা কথা বলে না। সুতরাং আজও যারা আমার নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, আমি আল্লাহর জাতের কসম করে বলি, এক কোটি বার কসম করে বলি, এটা পিতৃ পরিচয়হীন, তার বাবার ঠিক নাই। যদি তার বাপের ঠিক হয় তাহলে তো কোরআন ভুল হয়ে যায়। আল্লাহ পাক বলছেন আমার নবীকে যারা গালি দেয়, এক নম্বরে তারা পাগল, দুই নম্বরে উম্মাদ, তিন নম্বরে দুষ্ট প্রকৃতির লোক, চার নম্বরে জারজ সন্তান। এগুলা সবগুলা সূরা কলমের মধ্যে আপনি পাবেন। এরপরে আল্লাহ পাক বলছেন কল্যাণ কাজে বাধা দানকারী, ছয় নম্বরে সীমা লঙ্ঘনকারী, সাত নম্বরে আল্লাহ পাক বলছেন এরা পাপিষ্ঠ, আট নম্বরে আল্লাহ পাক বলছেন এরা মিথ্যাবাদী, নয় নম্বরে আল্লাহ বলছেন এরা চগলখোর, দশ নম্বরে আল্লাহ পাক বলছেন এরা রূঢ় স্বভাবের মানুষ, এগারো নম্বরে আল্লাহ পাক বলছেন এরা কুখ্যাত, বারো নম্বরে আল্লাহ পাক বলছেন এদের চরিত্র ঠিক নেই। নবীকে নিয়ে কথা বলা, নবীর সামনে জোরে কথাও বলা যায় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল যে বিয়ে করলেন নয় বছরে, মা আয়েশা কি বলতেছেন এ ব্যাপারে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নয়টা কারণে আমি অন্য নারীদের চেয়ে আলাদা, নয়টা কারণে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, অন্য নারীদের মতো আমাকে মাপা যাবে না। এক নাম্বার, আমি আয়েশার বিয়ার ঘটকালি বা প্রস্তাব দিয়েছেন স্বয়ং জিব্রাইল আমিন। সুবহানাল্লাহ। আস্তে আমাদের দেশের যারা গটকালি করে তারা তো ফতুয়া দেখো দুই একটা মিথ্যা কথা কওয়া লাগে, বলে কি না? আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ার প্রস্তাব স্বয়ং জিব্রাইল দিয়েছেন, আর প্রস্তাবটা পাঠাইছে কে? বুখারীর হাদিসে আসছে, রাসূল বলেন আয়েশা তোমাকে বিয়ে করার আগে একাধিকবার আল্লাহ আমাকে তোমার ছবি দেখাইছে। সুবহানাল্লাহ। আসতে এটা বুখারীর হাদিস বলতেছি আপনাকে আমি। মা আয়েশা বলেন রাসূল আমাকে বলেছেন, আয়েশা তোমাকে বিয়ে করার আগে আল্লাহ আমাকে ছবি তোলে তোমাকে আমি আল্লাহ কয়েকবার আমারে দেখাইছে।
দুই নম্বর মা আয়েশা বলেন, আমি শ্রেষ্ঠ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ছাড়া কুমারী কোনো মেয়ে বিয়ে করেন নাই। তিন নম্বরে মা আয়েশা বলেন, মৃত্যুকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উরুর উপরে মাথা দিয়ে শুয়েছিলেন। চার নাম্বার মা আয়েশা বলেন, আমার ঘরে রাসূলের দাফন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা এটা কার রুম? আয়েশার রুম। সুবহানাল্লাহ বলবেন না? মা আয়েশা বলেন পাঁচ নাম্বার, ফেরেশতারা আমার কাছে আসতেন, ফেরেশতারা আমার ঘরকে বেষ্টনে দিয়া রাখেন। ছয় নাম্বার মা আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি ছিলাম, আর আমার কম্বলের নিচে জিবরাইল আমিন ওহী নিয়ে এসেছে। এক কম্বলে তিনজন, সুবহানাল্লাহ বাইজে। এক কম্বলে কয়জন? মা আয়েশা বলেন, কম্বল একটার ভিতরে আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আমিন ওহী নিয়ে আসছে। মা আয়েশা বলেন, রাসূল আমার ঘরে এই অবস্থায় জিবরাইল আমিন ওহী নিয়ে এসেছে। এরপরে সাত নাম্বার, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু এবং খলিফার মেয়ে। আমার বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু হয়, খলিফাও হয়। আট নাম্বারে আসমান থেকে আমার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের সার্টিফিকেট কে দিছে? এই সার্টিফিকেটটা কোরআনে আছে না নাই? বিশাল এক রুকু আয়াত নাযিল হয়েছে, আয়েশা তুমি পুত, তুমি পবিত্র। এরপরে নয় নাম্বার আয়েশা বলেন, আল্লাহ পাক আমাকে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমাদের দেশে আশুরাকে নিয়ে আজে বাজে অবস্থা আছে না নাই? আল্লাহ যেন বেদাত থেকে, শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন। আমরা।